স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন বলেছেন, প্রান্তিক মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করাই আমার কাজ। এতে আমার যা যা করা দরকার তা সব করব, কারণ আমি নিজেও ডাক্তার, তাই কি কি সমস্যা তা আমার জানা আছে। শনিবার দুপুরে ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলায় বিশ শয্যা বিশিষ্ট পীরগঞ্জ ডায়াবেটিস অ্যান্ড জেনারেল হাসপাতাল উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
এই জিনিসগুলো দেখার জন্যই আমি সারা দেশ ঘুরে বেড়াচ্ছি। আমি এখানে আসে আগে চট্টগ্রাম বিভাগে গেলাম, আজকে এখানে আসছি, এরপরে রাজশাহী যাব, খুলনা যাব, বিভিন্ন জায়গায়। আমি সমস্যাটা জানি। আমি মন্ত্রী হওয়ার আগেও আমি এগুলোর সম্বন্ধে অনেক ওয়াকিবহাল, কারণ আমি নিজেও একজন ডাক্তার, আমি উপজেলার থেকে উঠে আসছি এক জায়গায়। তবে এইগুলো তো রাতারাতি ইয়ে করা সম্ভব না। তবে আমার বক্তব্য স্পষ্ট, আমি প্রান্তিক জনসংখ্যার জন্য, প্রান্তিক মানুষের জন্য চিকিৎসা করার জন্য যা যা দরকার, যত কনসালটেন্ট রাখার দরকার, যেভাবে রাখা দরকার, আমি তাই করব।
এ সময় ঠাকুরগাঁও তিন আসনের সংসদ সদস্য হাফিজউদ্দিন আহমেদ, জেলা প্রশাসক Mahbubur Rahman, civil surgeon doctor Noor Newaz, অতিরিক্ত পুলিশ সুপার আসাদুজ্জামান প্রমুখ উপস্থিত ছিলেন। Luna Afroz Nipa, Dhaka Post.